তারা তাহলে ৫৩ বছর সমস্যার সমাধান করে নাই কেন?
সম্পূর্ণরূপে বিরাজনীতিকরণের যে একটা প্রক্রিয়া, -2 থিওরির যে কথাগুলো এবং আলামতগুলো ফুটে উঠছিল, সেটারই বহিঃপ্রকাশ কিনা।
এটা একটা, এই উক্তিটা উনি কি জন্য করেছেন, কিভাবে করেছেন, কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না।
ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের সময় বেশ জোরেশোরে সমর্থন দিয়েছিল বিএনপি। সরকারকে নানা সহযোগিতার আশ্বাসও দেয় তারা। এমনকি বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িতরা নানা ধরনের পদপদবি পান। আওয়ামী লীগের নেতাকর্মীদের গণপলায়নের পর মাঠ দখলে নেয় গত ১৫ বছর কোণঠাসা থাকা বিএনপির নেতাকর্মীরা। এমনকি ব্যবসা বাণিজ্যের কর্তৃত্বও চলে যায় বিএনপি সমর্থিতদের হাতে। তখন অনেকেই বলেছিলেন যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির চলছে মধুচন্দ্রিমা। কিন্তু সময় যত গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে বিএনপির অস্বস্তি। অনেকেই প্রশ্ন তোলা শুরু করেছেন যে সরকারের সঙ্গে বিএনপির মধুচন্দ্রিমা কি শেষ হতে যাচ্ছে? তবে কি এখন বিচ্ছেদের পালা? ঘটনা আরও স্পষ্ট হয়েছে সম্প্রতি। গত কিছুদিন থেকেই বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে। দলটির নেতারা বলছেন সংস্কারের কাজ করবেন রাজনীতিবিদরা, অর্থাৎ ভোটে জিতে যারা সরকার গঠন করবে তারাই করবেন সংস্কার। কিন্তু অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশের বিভিন্ন খাতে যে সংস্কার কর্মসূচি ঘোষণা করেছেন তা সহজে শেষ হবে বলে মনে হয় না। আর সংস্কার সম্পন্ন হওয়ার পরই নির্বাচন দেয়া হবে বলে সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে। এমন অবস্থার মধ্যে সরকারের প্রভাবশালী উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের একটি মন্তব্য ঘিরে বিএনপির অস্বস্তি ফের প্রকাশ্যে এসে পড়েছে। রিজওয়ানা বলেছেন, যদি রাজনীতিবিদরাই সংস্কার করেন তাহলে গত ৫৩ বছর তারা কি করেছেন?
রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব নয়, তারা তাহলে ৫৩ বছর সমস্যার সমাধান করে নাই কেন? Would you please answer? কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো? Would you please answer? যদি সংস্কারগুলো আপনি মনে করেন বা আপনারা মনে করেন বা জনগণ মনে করে যে আমরা না করে নির্বাচিত সরকার করলে ভালো, তাহলে তো আমাদেরকে দায়িত্বে বসানোরই দরকার ছিল না কোনো।
রিজওয়ানার এমন মন্তব্যে ফুঁসে উঠেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ওই বক্তব্যের পরদিনই কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। রিজভী বলেছেন, সরকারের একজন উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তা বিরাজনীতিকরণের প্রক্রিয়া কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।
দুই একজন উপদেষ্টার যে মন্তব্য বক্তব্য ইদানিং শুনছি, এটা অত্যন্ত দুঃখজনক। মাঝামাঝি একটি পরিবেশের জায়গায় আমরা অবস্থান করছি বলে মনে হচ্ছে উপদেষ্টাদের কথা। আমরা সেই মানে আপনার 7ই জানুয়ারির যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে পরিবেশ হয়েছিল, সম্পূর্ণরূপে বিরাজনীতিকরণের যে একটা প্রক্রিয়া, -2 থিওরির যে কথাগুলো এবং আলামতগুলো ফুটে উঠছিল, সেটারই বহিঃপ্রকাশ কিনা, সেটার এক্সটেনশন কিনা, এটা এখন মানুষ প্রশ্ন করছে, আমাদেরকেও প্রশ্ন করছে, ঘটনাটা কি?
বিএনপির এই নেতা আরও বলেন, গতকাল একজন উপদেষ্টা সংস্কার নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমি বলবো তিনি অসত্য বলেছেন। উপদেষ্টার বক্তব্য ভ্রান্ত এবং বিভ্রান্তিমূলক। রিজভী বলেন, পৃথিবীতে যত সংস্কার হয়েছে তা করেছেন রাজনীতিবিদরা। সমস্ত সংস্কার হয়েছে পার্লামেন্টে। সেই ব্রিটেন বা আমেরিকা বলেন, সারা দুনিয়ার যত সংস্কার হয়েছে তা হয়েছে রাজনীতিবিদদের মাধ্যমে। বিএনপির অস্বস্তি আরও প্রকাশ পেয়েছে মির্জা ফখরুল ইসলামের সাম্প্রতিক একটি বক্তব্যে। ফখরুল সেখানে বর্তমান সময়টাকে কঠিন আখ্যা দিয়েছেন। সঠিক পদক্ষেপ নেয়ার তাগিদ দিয়ে তিনি বলেছেন, ভুল পদক্ষেপ নেওয়া হলে পড়তে হবে খাদে।
গতকাল বা তার আগের দিন একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে। এটা একটা, আমি মনে করি এটা একটা, এই উক্তিটা উনি কি জন্য করেছেন, কিভাবে করেছেন, কোন প্রেক্ষিতে করেছেন আমি জানি না। এটার গভীরতা এই উক্তি উনি বুঝেছেন কিনা তা আমি জানি না, কিন্তু এটা কিন্তু অত্যন্ত একটা মারাত্মক একটা উক্তি। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু তিনি যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ।